হ্যাঁ, এখানে দেখো P square minus two P minus one equal to zero হলে P to the power eight minus thirty four P to the power four plus one equal to zero, এটা প্রমাণ করতে হবে। তাহলে আমাদের যে দেওয়া মানটা আছে সে দেওয়া মানটাতে একটু কাজ করি, ঠিক আছে? দেওয়া আছে P square minus two P minus one equal zero বা P square minus two P minus one, যেহেতু দ্বিঘাত এক ঘাত দিয়ে ভাগ করে ফেলি দুই পাশে, তাহলে ঘটনাটা এরকম ঘটে, one upon P equal zero হয়, তাহলে P minus one upon P equal two. আবার যদি আমরা দুই পাশে বর্গ করি তাহলে ঘটনা, this is the equation number one, এটা যদি বর্গ যদি করি তো উপরে স্কোয়ার, তাহলে এখানে ঘটনাটা কি হয় দেখো যে P plus one upon P square minus four A B, এখানে ফোর, তাহলে এই ফোর ফোর কাটা যায়, তাহলে P plus one upon P square equal to four যোগ ফোর, তাহলে এখানে দেখো P plus one upon P square equal eight বা P plus one upon P equal root eight, that means two root two. This is the equation number two. তো এখন যেহেতু এইট পাওয়ার আছে তাহলে আমরা একটা কাজ করব, এক এবং এক গুণ দুই করে পাই, তাহলে কি ঘটনাটা ঘটে দেখো, যে P plus minus one upon P, এইটা এই সাইডটা বাম পক্ষ যদি গুণ হয় P plus one upon P equal ডানে কত হয় two into two root two. মানে বিষয়টা হলো আমি তোমাদের আরেকবার বলি, এক নং সমীকরণকে দুই নং সমীকরণ দ্বারা কি করব, গুণ করব। তাহলে বাম পক্ষ বাম পক্ষ গুণ করলাম, ডানে ডানে গুণ করলাম, ওকে। তাহলে ঘটনাটা কি হচ্ছে, P square minus one upon P square equal four root two, এটা হচ্ছে। তাহলে এখানে যদি আমরা, যেহেতু এখানে কয় ঘাত আছে দেখো তো, আট ঘাত আছে তাই না, তাহলে আমরা আরো একবার এটাকে বর্গ করতে যাব, বর্গ করে তাহলে ফোর রুট টু বর্গ করলাম দুই পাশে, তাহলে ঘটনা কি ঘটে, এটা P minus one upon P square তারপর হোল স্কোয়ার, তার মানে কি P square A minus B whole square যদি সূত্র ফেলাই P square minus two A B plus one upon P square তারপর অল স্কোয়ার ইকুয়াল, এখানে যদি আমরা একটু চিন্তা করি দেখো ফোর এ ফোর স্কোয়ার দিলে সিক্সটিন, এখানে টু দিলে টু থাকে শুধু। তাহলে এখন দেখো P to the power four minus A P square P square কাটা যায়, থাকে two plus one upon P to the power four equal thirty two. তাহলে এই থার্টি টুটিকে টুটিকে যদি আমরা ওই পাশে নিয়ে যাই বা থার্টি টুকে যদি এই পাশে নিয়ে আসার চেষ্টা করি তাহলে ঘটনাটা এরকম ঘটে, P to the power four minus two plus one upon P to the power four minus thirty two equal zero. তাহলে P to the power four plus minus thirty four plus one upon P to the power four equal zero. বা এখানে যদি আমরা পি টু the পাওয়ার ফোরটাকে একটু দেখো তোমরা দেখতে থাকো, P to the power four, তাহলে P to the power eight minus thirty four P to the power four plus one equal zero. তাহলে ঘটনাটা কি ঘটে? P to the power four minus thirty four P to the power four plus one equal zero, প্রমাণ হয়ে গেল, দেখছো? Thank you, thank you.